আমার নাম শ্রেয়ান রয় অ্যান্ড আমি পরীক্ষা পে চর্চা 2021-এর একজন পার্টিসিপেন্ট। আমি সেন্ট্রাল মডেল স্কুল ব্যারাকপুরে পড়তাম অ্যান্ড তখন আমার ক্লাস 10 ছিল। তো পরীক্ষা পে চর্চা হলো এমন একটা ইভেন্ট যেখানে আমাদের বিভিন্ন টপিকস দিয়ে দেওয়া হবে অ্যান্ড একটা টপিক চুজ করে এসে লিখতে হবে। সো এসে লেখার পরে যেই টপ 5 এসেসকে সিলেক্ট করা হবে অ্যান্ড তারা পিএম স্যারের সাথে, শ্রী নরেন্দ্র মোদীজির সাথে একটা ইন্টারাকশান সেশনে চান্স পাবে। সো আমি ওই পাঁচজনের মধ্যে ছিলাম। সো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট অ্যান্ড এটা যথেষ্ট মোটিভেট করে আমাকে, কারণ আমিও তো যেহেতু চান্স পেয়েছিলাম, সো আমি ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করেছিলাম অ্যান্ড ওইতে এমনি করোনা পিরিয়ড ছিল, সো এমনি ডিমোটিভেটেড ছিল সবাই। পড়াশোনা যতই করো, কিন্তু অফলাইনে যেহেতু তুমি টেস্ট দাওনি, তখন একটু ডিমোটিভেশন থাকবেই সবার। সো ওখানে যাওয়ার পরে সো আমার কোয়েশ্চেনটা ছিল হচ্ছে, is the failure in the exams is also the failure in our life? তো উনি আমার কোয়েশ্চেনটাকে ডিনাই করে তো উনি আমাকে ভালো করে বুঝিয়েছিলেন। অ্যান্ড তখন আমরা, শুধু আমি না, আমার সাথে যতজন ছিল অ্যান্ড যতজন ওটাকে দেখছিলো আমার বয়সী অ্যান্ড বাদ বাকিদের স্টুডেন্টসদের সবাই মোটিভেটেড হয়েছিল। অ্যান্ড ওটা মানে খুবই একটা দারুণ চান্স ছিল আমার জন্য, কারণ একটু নার্ভাস ছিলাম অ্যান্ড এক্সাইটেডও ছিলাম সেম টাইমে। আর এখনকার স্টুডেন্টসদের জন্য আমি এইটুকুনি বলবো, পার্টিসিপেট করো পরীক্ষা পে চর্চাতে, কারণ এটা হচ্ছে তোমাদের একটা লাইফ চেঞ্জিং মোমেন্ট হতে পারে, because এটা পিএম স্যারের সাথে তোমরা একটা চান্স পাচ্ছ ইন্টারাক্ট।